And I think to all of us out there, it's really important to be compassionate towards each other.
দর্শক, কানাডা গ্লোবাল টি টোয়েন্টি লিগে আজকের ম্যাচে ফিজের অগ্নিঝরা বোলিং তাণ্ডব দেখে লাইভে এসে একই বললেন প্রীতি জিন্তা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ গ্লোবাল লিগে অসাধারণ বোলিংয়ে মাত্র একুশটি রানের খরচে মহামূল্যবান গুরুত্বপূর্ণ পাঁচটি উইকেট শিকার করে ইতিহাসে এক নজিরবিহীন রেকর্ড করলেন মুস্তাফিজ। আজ টসে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন ফিজের দল ভিক্টোরিয়া। এরপর শুরুতে বোলিংয়ে ফিজ দেখান চমক, নিজের প্রথম ওভারে জোড়া উইকেট শিকার করে চমকে দেন সবাইকে। এরপর আবারও বোলিংয়ে মুস্তাফিজ আসলে আবারও দেখান এক চমক। এই ওভারটিতে মাত্র পাঁচটি রান খরচে তিনটি উইকেট শিকার করেন, যা এক অনন্য বিরল রেকর্ড ফিজের। আর তাই তো ফিজের এমন অবিশ্বাস্য বোলিং দেখে লাইভে এসে প্রীতি জিন্তা বলেন, ফিজ মানেই আগুন। ফিজের মতো বোলার আমি এর আগে কখনো দেখিনি। আমি তার কাটা স্লোয়ার দেখে অনেক মুগ্ধ হয়েছি। এছাড়াও ফিজের বোলিং ফিগার আমার কাছে অনেক ভালো লাগে। সত্যি বলতে ফিজ আমার পছন্দের একজন বোলার। তো দর্শক, ফিজকে নিয়ে প্রীতি জিন্তার এমন মন্তব্য শুনে আপনাদের কী অনুভূতি তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।